আজ মহাশিবরাত্রি, আমার গলা টলা শুকিয়ে গেছে, বলতে পারছি না জোরে। আজ মহাশিবরাত্রি, তোমাদেরকে সবার মঙ্গল কামনা করে আমি পুজো দিতে যাচ্ছি। তোমরা সবাই ভালো থেকো। এখন ঘরের পুজো দেওয়া হয়ে গেছে, এবারে মন্দিরে যাচ্ছি পুজো করতে। ফাইনালি মন্দিরে এসে গেছি, দেখতে পাচ্ছেন বিশাল বড় লাইন পড়েছে এখন। চারিদিকটা দেখে নিন, আমাদের এখানে কিরকম পরিষ্কার পরিচ্ছন্ন।
তোমাকে ডাকলাম, একটু এলে না তো গো, আমার কাছে একটু আসো না। আচ্ছা, আমরা এখন এই মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি। শক্তি চক্র ক্লাবের তরফ থেকে সকল পল্লীবাসীকে জানাই আন্তরিক প্রীতি শুভেচ্ছা। যারা আজকে এই শিব মন্দিরে পুজো দিতে এসছেন, আমরা সকল পুণ্যার্থীকে জানাই আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। আমরা এই মন্দিরটা করেছিলাম যাতে মানুষ সবাই এখানে পুজো দিতে পারে। আমরা যারা এসছেন সকল তীর্থযাত্রীকে সকলকে আন্তরিক কৃতজ্ঞতা ও ভালোবাসা জানাই। ধন্যবাদ।
এই টর্চটা অফ করো। এই এই তুই চট বল,
বুঝেছি, সব কিছু বুঝেছি।
ভেতরে ঢুকো, ভেতরে নিয়ে যাও, ভেতরে যাও একটু।
দাদি হয় সুই সুই
চলো শর্ট শর্ট ফুট। এই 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 দেখো মারপিট হচ্ছে কেন?
তোলো না গো, একটু একটু তোলো না গো। হ্যাঁ দোলা বৌদি, একটু এদের সাথে তুলুন না।
এই যে বাবা ভোলানাথ, এখানেই আমরা সবাই জল ঢালি।
নিয়েছেন সবাই, নিয়েছেন? ওম তামকং জটাময় সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুমিত্তর্মুখী নমঃ। ওম নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায়। স্নানিয়ম নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায়। স্নানিয়ম নমঃ শিবায় নমঃ।
কি করবো রে, জল ঢালতে এসছি, জল ঢাল। না না,
সবাই তৈরি লাগাচ্ছে রে।
এ চল, তোরা এখানে চলে এলি কেন? তুই চলে এলি কেন?
ভিতরে এমনি ভালো লাগছে, বাইরে অনেক ঠান্ডা। বাইরে বাসি।
বিশাল বড় লাইন পড়েছে এত রাত্রেও।
দুটো ইউটিউবার্সকে নিচ্ছে না।
এই যে আমার বর সব নিয়ে দাঁড়িয়ে আছে।
এটা তোমার হাজবেন্ড।
আমি কেটে দেবো আমি এই ভিডিওটা।
Hello guys,
করতে হয় না, ভদ্রভাবে দেখতে হয়।
এই তুমি কাট করে না দাদু, আমাকে দাও না একটা। মানুষ চাইছিলাম না।
কি না বাবা।
দুটো ইউটিউবার।
সবার নামে চালাতে হয়।
দেখি ফল দেবো?
হ্যাঁ, আমার সামনে দুজন ইউটিউবার এসছে। বাবা এগুলো সবার নামে করতে হয়। আমার ইউটিউবার বন্ধুরা আছে না, তাদের মঙ্গল কামনা করে জ্বালাতে হয় না? তারা আমাকে এত সাবস্ক্রাইব করছে, তাদের মঙ্গল কামনা করবো না?
দধি দুগ্ধ সীতাফল। প্রথমে কি?
আমাকে একটা প্রসাদ দিন, একটা বাতাসা তাহলে যা হোক, যাই হোক দিন, মন থেকে যা চাই।
হ্যাঁ, কি ফল দেবো?
না, বেল নেবো না,
বেল নেবেন না? কি দেবো? একটা বড় দেখে নিয়ে একটা শশা দেবো?
দিন যা মন চায়। আমাদের মন্দির থেকে বাড়ি যাচ্ছি, টাটা, কালকে আবার দেখা হবে। বাড়িতে এসে এই কাপড়টাও চেঞ্জ করলাম, দেবে চরণামৃত খাই। এবার আমি উপোস ভাঙলাম। তোমরা সবাই ভালো থেকো, শুভরাত্রি, জয় শিব শম্ভু, জয় বাবা ভোলানাথ, টাটা।